আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নুরুল আলম, Abu Taher Crockeries চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বত্রিশ পিসের ডিনার সেট। এগুলোর মধ্যে সাতাশ পিসও হয়, বত্রিশ পিসও হয়। এখানে সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত বত্রিশ পিসের থেকে খোলা হয়েছে প্যাকেট থেকে। এগুলো স্যাম্পল আকারে আপনার অল্প অল্প করে রাখা হয়েছে। যেমন এখানে তিনটা কালার আছে, এগুলো সবগুলো হচ্ছে opal গ্লাস, আর এফ এল আর nasir কোম্পানির। এখানে তিনটা কালার, যেমন আছে ব্ল্যাকের মধ্যে এটা আছে, এরপরে সবুজ পাতার মধ্যে এটা আছে, রোমান্টিক কালার অর্থাৎ নীল ফুলের মধ্যে এটা আছে। এগুলো বত্রিশ পিসের। এখানে থাকবে আপনার ছয়টা ফুল প্লেট, ছয়টা মানে ভাতের প্লেট, ছয়টা নাস্তা প্লেট, তারপর ছয়টা থাকবে বাটি, ছয়টা কাপ, ছয়টা ফ্রিজ, আর একটা রাইস ডিশ থাকবে এরকম বড়, আর একটা বল থাকবে এই সাইজের, বড় সাইজের। মোট বত্রিশ পিস। তো আপনারা যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে আরও বেশ বেশ কিছু ফুলের বা বেশ কিছু কালারের আছে, এগুলো ছবি পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো এই যারা নিতে চান তারা WhatsApp যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে যোগাযোগ করলে আমরা রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আজকে এতটুকু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।